আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুমন কবিরাজ রয়েছে আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তদবিরাত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি তদবির দেখাবো, যারা শত্রুর জ্বালাতনে অতিষ্ঠ, সামাজিক প্রশাসনিকভাবে আপনারা কোনো তাকে দমন করতে পারতেছেন না, তার ক্ষমতা অনেক, তার সাথে পেরে উঠতেছেন না, মেম্বার চেয়ারম্যান এলাকা প্রভাবশালী তাদেরকে দিয়ে মীমাংসা হওয়ার পরেও শত্রুপক্ষ তাকে অতিষ্ঠ করেই যাচ্ছে করেই যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনার করণীয়, তাকে দমন করতে চান অথবা তাকে যদি শেষ করে দিতে চান, তো এই নকশাটা তার জন্য খুবই ফলদায়ক ও কার্যকরী। তবে অবৈধভাবে অযথা যদি দোষ আপনি করে থাকেন, আপনার শত্রুকে মারতে চান, দোষ আপনি করেছেন অথচ ভালো মানুষকে মারতে চান, সেই ক্ষেত্রে এটার উল্টা রিয়াকশন আপনার গায়ে পড়তে পারে। সেজন্য আমি সুমন কবিরাজ দায়ী থাকবো না। এটা যদি অতিষ্ঠ হয়, যেমন সমাজের মধ্যেই অনেক রয়েছে, যেমন পরকীয়া করে বিভিন্ন একাধিক, আপনার কোনো কথা শুনতেছে না, স্বামী বিদেশ থাকে, স্ত্রীর সাথে অন্য পরপুরুষ মেলামেশা করে যাচ্ছে, বাধাগ্রস্ত করতেছেন, কথা শুনতেছে না, দমন হচ্ছে না, তাকে যদি মারতে চান সেক্ষেত্রে কাজ করতে পারেন। আপনার দেখেছে একাধিক অনেক সমাজের মধ্যে অনেক সময় রয়েছে কিছু লোক দু একটা শয়তান থাকে, এই শয়তানগুলোকে যদি আমরা সমাজ থেকে তাড়াই দিতে চান, সেই ক্ষেত্রে এই নকশাটা খুবই কার্যকরী। তো এটার একটি নিয়ম রয়েছে, এটা 7 দিনের একটি নকশা, 7 দিনে কাজ করতে হবে। একটি নকশা শ্মশানে পুঁতে দিতে হবে, আরেকটা জ্বালাতে হবে, এটা জ্বালাতে হবে 7 দিন। আর পুরাতন কবরে একটি গাড়বেন এবং শ্মশানে একটি গাড়বেন, এটা হচ্ছে গাড়ার দুইটি থাকবে। আর যে কোনো তদবিরের জন্য যারা নকশা নিতে চান তাদের জন্য নিয়ম বলে দেবো, আর যারা নকশা নিতে চান না, আপনার তদবির করাতে চান ব্যক্তিগতভাবে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি কাজ করে দিতে পারবো। যে কোনো মোহনী এসে তাবিজ, যে কোনো কাজ হওয়ার জন্য ব্যবহার। এগুলো রয়েছে আপোষের জন্য জ্বালানি, শত্রুকে বন্ধুত্বে পরিণত করতে চান, যদি মারতে চান না চান তাহলে এই মগ, একটি মগের তাবিজ রয়েছে, এই তাবিজের মাধ্যমে আপোষ করা যাবে। এরপর রয়েছে দেখেন এই যে শত্রু বশীকরণ। এর আগে দিয়েছি শত্রুকে মারণ, এবার দেব বশীকরণ। যদি শত্রুকে বশ করতে চান, সে আপনার কথায় উঠবে আর বসবে, তাহলে এই যে শত্রু সে আপনার হয়ে যাবে, দাস হয়ে যাবে। এটি খুবই শক্তিশালী পাওয়ারফুল একটি নকশা। তো যারা ব্যক্তিগতভাবে কাজ করাতে চান, এটা শত্রু দমন, মারণ এবং শত্রু বশীকরণের জন্য, তারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।